Narsingdi তে ইমারত নির্মাণ আইনের তোয়াক্কা না করে নির্মিত হয়েছে অধিকাংশ ভবন। সাম্প্রতিক ভূমিকম্পে হেলে পড়েছে অনেক স্থাপনা। স্কুল কলেজের শিক্ষাদান ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, স্থাপনা নির্মাণে যথাযথ নিয়ম অনুসরণ না করলে ভবন বাজেয়াপ্তের সিদ্ধান্ত নেওয়া হবে।
২১ নভেম্বরের ভূমিকম্প এখনও তাড়া করে Narsingdi র মানুষকে। দেশ জুড়ে ৫.৭ মাত্রার কম্পন, উৎপত্তিস্থল তাও আবার জেলা শহরের খুব কাছের উপজেলা মাধবদী। ভূমিকম্পের পর থেকে শহরের ছোট বড় অট্টালিকাগুলো যেন হয়ে উঠছে মূর্তিমান আতঙ্ক। পলাশ এবং ঘোড়াশালের বেশিরভাগ বাসাবাড়িতেই দেখা দিয়েছে ফাটল।
দাঁড়ায় রয়েছি, দেখতেছি যে মানে হু হু করে একটা শব্দ আসতেছে, এই লোক আছে, পরে লোকজনের হালাহালি চিল্লাচিল্লি করতেছে।
20টি কক্ষ আছে এই ভবনে। এখানে বিজ্ঞানাগার, একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। তো বেশিরভাগ শ্রেণীকক্ষ এই ভবনটাতে। আমরা দেখলাম যে আমাদের ভবনের প্রত্যেকটি কক্ষে ফাটল ধরেছে।
জেলার বেশিরভাগ ভবন তৈরিতেই মানা হয়নি ইমারত নির্মাণ আইন, ফলে নিরাপত্তার ঝুঁকি দিন দিন বাড়ছে বলে মনে করেন পৌর প্রকৌশলী।
Without any permission, without any supervision of engineers from proper organization, proper authority, আপনি কাজ শুরু করে দিয়েছেন। This is very much alarming.
Developer প্রতিষ্ঠানগুলো বলছে, নিয়ম অনুযায়ী ভবন নির্মাণ করা গেলে ঝুঁকি অনেকটাই কমে যেত।
যে কোনো আর্কিটেক্ট সহকারীদেরকে দিয়ে কাজ করায়, সমস্ত কাজ তো আর নিজে করা সম্ভব না, কিন্তু সেগমেন্ট করে কিন্তু কাজগুলো পার্ট বাই পার্ট হয়, কিন্তু ফাইনালি সাইনটা কিন্তু ওনাকেই করতে হয়। করতে হলে এই বিল্ডিংয়ের লাইবিলিটিটা কি উনি এড়াইতে পারবেন?
জেলা প্রশাসক জানিয়েছেন, বিল্ডিং কোড না মেনে যেসব স্থাপনা নির্মাণ করা হয়েছে তালিকা তৈরির পর দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে।
যথাযথভাবে বিল্ডিং কোড মেনে তৈরি হচ্ছে কিনা সেটা আমরা মনিটরিংয়ের জন্য জেলা পর্যায়ে গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর নেতৃত্বে আমরা একটা কমিটি দিয়েছি, এটা ওনারা রিপোর্ট দিবে এবং পর্যবেক্ষণ করবে। যেসব বিল্ডিং আমাদের মনে হচ্ছে যে ঝুঁকিপূর্ণ, আস্তে আস্তে সেগুলো খালি করা বা তাদেরকে স্ট্রেংথেনিং করে কিভাবে ঝুঁকিহীন করা যায় সেই ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
Narsingdi কে ভূমিকম্প প্রবণ এলাকার রেড লিস্ট থেকে মুক্ত করার জন্য দ্রুত পদক্ষেপ চান স্থানীয়রা। Sherif Faruqui, Jamuna news.